আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এখানকার, আপনাদের গত একটা ভিডিওতে দেখাইছিলাম যে সাবমেরিন, সাবমেরিনটার বাহিরে যে কত বড় একটা পার্ক আছে, লেক আছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পার্কটা আর লেকটা। তো এটা হচ্ছে পিছনের সাইড, তো আমরা এই পিছন সাইড থেকে আপনাদের কাছে দেখাবো। আর এই বড় বড় রাস্তা দিয়ে আমরা এটা পিছন সাইড দিয়ে আর কি ভিতরে যে ঢুকতেছি, এটা হচ্ছে রাস্তার শুরু। তো এখন শীতের দিন, এখানে প্রচণ্ড শীত, যার কারণে গাছের পাতা যা আছে সব এখন একসাথে পড়ে শেষ হলে তারপরে এখানে একদম পাতাগুলি সব মেশিনে পরিষ্কার করে ফেলবে। তখন দেখতে পারবেন যে এখানকার পার্কগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো পাতা নেই আর একটা ময়লাও নেই রাস্তার মধ্যে। এখন দেখে মনে হচ্ছে যে অনেক বেশি ময়লা বা অনেক বেশি পাতা জমে আছে, কিন্তু তখন আর থাকবে না। তো এখানে এখন এই যে এখানে হচ্ছে ওনারা এই যে কুকুর নিয়ে আসছে, ওগুলার খেলা করাইতেছে। আর এখানে হচ্ছে কিছু লোক, ওনারা হচ্ছে যে ডান্স শিখতেছে আর কি, ওনারা গ্রুপ গ্রুপ চলে আসে, তারপরে এখানে এসে ও কি জানি সে নোয়া হয়তো বা ওরা হচ্ছে যে ডান্স করে, ওদের গান আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না ওদের গানটা, ওরা মিউজিক দিছে দেখে আর কি আমার এটা বন্ধ করে দিতে হয়েছে। আর এখানে হচ্ছে কিছু বাচ্চা স্কুলের, ওর ওদের ম্যাডামরা ওদেরকে নিয়ে আসছে যে পার্কে আস কিভাবে আসতে হয় আর কিভাবে পার্কে ঘুরতে হয়, কোন রাস্তা দিয়ে চলতে হয়, কোন রাস্তা দিয়ে চলতে হয় না, ওদের আর কি সব দিক নির্দেশ এগুলি শিখাচ্ছে। সেখানের জন্য এখানকার স্কুলের ম্যাডামরা আর কি এরকম বাহিরে পার্কে রাস্তায় এক এক জায়গায় নিয়ে যায় ওদেরকে। আর এটা হচ্ছে একটা লেক, এই লেকটা হচ্ছে একটা নদীর সাথে হয়তো বা জয়েন করা। এখানে যে দেখেন অনেক বড় জাহাজ আছে, আর এই জাহাজটা হচ্ছে একটা রেস্টুরেন্টের মতো, এখানে অনেক মানুষ রেস্টুরেন্টের মতো খেতে পারে। তো আমরা ওদিকে আর যাব না, কারণ এটা অনেক দূর পর্যন্ত। আমরা এখন এদিক থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। আর এখানে হচ্ছে কিছু বৃদ্ধ মহিলা পুরুষ দোনোটাই, ওনারা যে লাঠি নিয়ে আর কি হেঁটে হেঁটে পুরো পার্ক দেখবে যাতে হরান না হয়ে যায়। আর এখানে হচ্ছে যে আমরা ব্রিজের উপরে উঠে গেলাম, আর আপনাদের সাথে একটু শেয়ার করব যে ব্রিজের উপর থেকে দেখতে জিনিসটা কেমন লাগে। আর যেখানে গাছ নেই সেখানকার জায়গাগুলো কিন্তু খুব একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। আর যেখানে গাছ বেশি সেখানে একটু পাতা বেশি, কারণ এগুলো তো আর প্রতিদিন পরিষ্কার করলেও পরিষ্কার থাকবে না, কারণ সারাক্ষণ তো পাতা ঝরতে থাকে, যেহেতু এখন পাতা ঝরার সময়। আর এখানে হচ্ছে বাচ্চাদের কিছু রাইটার আর কি, ওরা বাচ্চারা এই রাইটারের মধ্যে উঠে খেলতে পারে। তো এত বেশি ঠান্ডা ছিল আর কি, একদম কনকনা ঠান্ডা, মনে হয় ফ্রিজের ডিপে এত ঠান্ডা ছিল না। আর এই পাশে এটা হচ্ছে একটা লিফট।
কেউ চাইলে আর কি লিফটে উপরে উঠতে পারবে। আবার দেখা যায় যে অনেকে যে এই লিফট দিয়ে যে এখান দিয়ে উপরে উঠে আর কি এখানে দরজা খুলে। অনেকে দেখা যায় বাচ্চা নিয়ে আসলে বসে থাকে সাথে, তো ওগুলো নিয়ে তো আর উপরে উঠতে পারে না। তো এই জন্য এই লিফটে হলে আর কি উঠতে সুবিধা হয়, বা বৃদ্ধ লোকেরা এই লিফটে সুন্দর করে উঠতে পারে, আবার এদিক দিয়ে নামতে পারে। এই হচ্ছে লেকটা। লেকটা অনেক দূর পর্যন্ত, এটার শেষ সীমান্ত জানি না কোন পর্যন্ত। আর এখানে দেখেন শীতের মধ্যে কত সুন্দর ঘাস, এই ঘাস কিন্তু ওনারা মেশিনে কেটে কেটে সমান করে রাখে। তো আমরা এই বরাবর এই রাস্তা দিয়ে যাব না, কারণ এটা অনেক জায়গা নিয়ে করা, তো অত তো ঘোরা সম্ভব না যেহেতু অনেক বেশি ঠান্ডা। তো এই মাঝামাঝি এই ব্রিজটা দিয়ে আপনাদের সাথে একটু ঘুরে শেয়ার করব। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলার পুরা এই জায়গাটা, এক এক রাইটার দেওয়া। আর এদিকেও আপনাদের অত বেশি দেখাবো না, শুধু একটা রাইটারই দেখাবো। তো দেখে মনে হচ্ছিল আমি একটু এটার ভিতরে ঢুকলে মনে হয় মজা পেতাম। দেখেন এই খেলনাটা কিন্তু অনেক বেশি সুন্দর, যে স্যালারি খায় যে একদম ওই উপর থেকে উঠে এদিক দিয়ে একদম পাইপ দিয়ে এদিক দিয়ে পড়বে। তো জানি না আমি এটাতে কি যেতে পারতাম কি না, নাকি আর কি আটকে যেতাম তাও জানি না। আর ঠান্ডার কারণে এখন মানুষ দেখা যাচ্ছে না, নয়তো বা এখানে অনেক বেশি মানুষ থাকতো, একদম অনেক বেশি মানুষ থাকে আর একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। এই শীতের জন্য আর কি এরকম অবস্থা। আর এখানে কিছু ওই যে সিনোয়া মহিলা ওই যে ডান্স করতেছে, এখানে জায়গায় জায়গায় এরকম আর কি, শীতের দিন কি করবে ওরা, শরীর গরম রাখে আর কি। আর এই যে দেখেন এই রাইটারটার এই যে মাথা শুরু এদিক থেকে, এদিক থেকে বেয়ে বেয়ে উঠে তারপরে ওদিকে গিয়ে নামবে, একদম একদম ওই যে কন্যা পর্যন্ত কালার দেওয়া এই পর্যন্ত আর কি। তো এখানেও কিছু যে মহিলা ওনারা কি জানি একটা ডান্স শিখতেছে আর কি, খালি কেমন জানি ওরা একটা কথা বলে আর খালি এই যে এরকম করে আর কি তরলা তরোয়াল দিয়ে এটা আর কি ওরা শিখতেছে। তো এটা দেখে মনে হচ্ছে সিনোয়া বা কোরিয়ান বা জাপানি কিছু একটা এরকম হবে, ওদের চেহারা তো সব একই, সিনো আর জাপানি কোরিয়া এগুলো তো সবই একরকম চেহারা। তো জানি না ওরা কোন দেশে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটার পাশে থাকবেন। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।